পাঠকদের আস্থা ও পাঠক প্রিয়তার শীর্ষে থাকা সাপ্তাহিক শিকড় সংবাদ পত্রিকার দ্বিতীয় বর্ষ পেরিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করায় বর্ণাঢ্য র্যালি, কেক কাটা, আলোচনা ও গুণীজন সংবর্ধনা দেওয়া হয়েছে। কচুয়ার প্রতিনিধি জানান, এই উপলক্ষে শুক্রবার কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী কলাকোপা এশা প্রীতুল এই সংবর্ধনা ও জমকালো আলোচনা অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর ডিরেক্টর ও বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। পত্রিকার সম্পাদক ও প্রকাশক জিসান আহমেদ নান্নুর সভাপতিত্বে ও কবির হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন Bangladesh পুলিশ নোয়াখালী জেলার সিনিয়র এএসপি মোহাম্মদ নবীন হোসেন, কচুয়া থানার ওসি মোহাম্মদ আব্দুল হালিম, বিশিষ্ট সমাজবিজ্ঞানী মোহাম্মদ মিজান সরকার, পিজি হাসপাতাল এর রেন্ট কালেক্টর মোহাম্মদ সাজিদুল হাসান কামাল, বিশিষ্ট ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আতাউল করিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদ উল্লাহ। আলোচনা শেষে কর্মক্ষেত্রে বিশেষ অবদান রাখায় বিভিন্ন ক্যাটাগরিতে সাপ্তাহিক শিকড় সংবাদ পত্রিকার ব্যবস্থাপনায় শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, সাংবাদিকতা, সামাজিক কর্মকাণ্ড, মরণোত্তর ও মানবিকতার কর্মক্ষেত্রে বিশেষ অবদান রাখায় বেশ কয়েকজনকে সম্মাননা পদক পুরস্কার দেওয়া হয়।
সুন্দর করে এই পত্রিকার সঠিক সংবাদ পরিবেশন।
অনেক ছেলেপেলে লেখাপড়া করতে পারে না টাকার অভাবে, অনেকে।
প্রিয় ভাই, আমাদের এই এলাকার ছেলে,
ধন্যবাদ। আমি সকল সাংবাদিক সাংবাদিক।
তাকে তাকে মরণোত্তর সংবর্ধনা। জাকির ভাই কই?
পায়। জিয়াউর রহমান বলছিল যে গ্রেট মিন্টু, কারণ।